শুভ নববর্ষ। তোমাদের কাল বলেছিলাম আজকে একটা নতুন ভিডিও দেব, তো সেই জন্য দেখো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো আমার ছোট মেয়ে, আমি, আমার হাজব্যান্ড এক জায়গায় বেরোবো, তো আমরা রেডি হয়ে গেছিলাম। কোথায় বেরোচ্ছি চলো তোমাদের দেখাবো। আজকে দিনটা কেমনভাবে কাটালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। এই যে আমিও রেডি হয়ে গেছি। এই কুর্তিটা পয়লা বৈশাখে আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে। মেয়েকেও নতুন একটা জামা পরিয়ে দিয়েছি। আর এদিকে আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। হাজব্যান্ডের টি শার্টটাও নতুন, ও পয়লা বৈশাখে ব্ল্যাক টি শার্টটা নিয়েছিল। তো তিনজনে আমরা বেরিয়ে পড়ে আমরা চলে এসেছি যেখানে আমরা যাচ্ছিলাম। এই যে এটা একটা লজ, এর সামনে আমাদের গাড়িটা পার্ক করে রাখলাম। তারপর আমরা যেখানে যাব চলো তোমাদের দেখাতে থাকি কোথায় যাচ্ছি। পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের এখানে একটা ছোট্ট পুজো এবং তার চত্বর পুরো মেলা বসে, সেটাকে গোষ্ঠ মেলা বলা হয়ে থাকে। তো আমরা সেখানেই মেলা দেখতে যাচ্ছি। তো মেলাও দেখা হবে, পয়লা বৈশাখে একটা স্পেশাল টাইমও কাটানো হবে, সেই হিসেবেই যাওয়া। আর কালকে যেহেতু আমার বড় মেয়ে চড়ক দেখতে গেছিলো, সেই জন্য আজকে আর ও যায়নি। আর স্কুটিতে চারজনকার একটু অসুবিধাই হয়, তার জন্য ওকে বলা হয়েছিল তুই কালকে ঘুরে আয়, আজকে আমি, বোন আর বাবা যাব। তো সেই হিসাবে আমরা তিনজনই এসেছিলাম, অম্বিকা বাড়িতেই আছে। চলো এই দেখো তোমাদের আমি নিয়ে যাচ্ছি মেলা। দেখো কত লোক, ভিড়ও হয়েছিল অনেক, অনেকে সবাই এসেছিল, মোটামুটি ভালোই ভিড় হয়েছিল। আগে এতটা ভিড় হতো না, আমি এর আগেও এসেছি, কিন্তু এবারে দেখছি প্রচণ্ড ভিড় হয়েছিল। মানে সবাই মোটামুটি এসেছিল। তো সবাই এখন ফ্রি টাইম, ভালো টাইম কাটাতে সবারকারই মানে খুব ভালো লাগে, সেই জন্য এখন সবাই আসছে প্রায়। দেখো আমরা ঠাকুর প্রণাম করে এখান থেকে মেলার দিকে এবার যাচ্ছি। মেলায় কত কিছু বসেছে, প্রচুর, মেলাটা অনেকটা বড়। এই যে ডান দিকের সাইডে খাবারের দোকান, এদিকে জিলিপি, বাদাম, বেশ ভালোই লাগছিল দিনটা। সেরমভাবে কিছু কিনিনি বা খাইনি বাইরে কিছু, কিন্তু বেশ টাইমটা খুব ভালো লাগছিল। খুব সবার মানে বিকালের দিকে এইভাবে পয়লা বৈশাখ নতুন জামা পরে সব ফ্যামিলির সাথে ঘুরতে খুব সুন্দর। পয়লা বৈশাখের দিনটা খুব ভালো কেটেছে আমাদের। তো চলো তোমাদের নিয়ে যাই, এই দেখো তোমাদের একটু দেখাই কি কি কেমন আমাদের এখানে মেলাগুলো হয়েছে। তো এই দেখো ছোট ছোট কত খেলনার দোকান বাচ্চাদের। আমার মেয়ের জন্য জানো তো একটা ডক্টর সেট নিয়েছি আমার ছোট মেয়ের জন্য, কারণ ও সেদিন ডাক্তারের কাছে গিয়ে ওর প্রবলেম হয়েছিল কি, ডক্টর যখন তেথোটা দিয়েছিল ভয়েতে খুব কাঁদছিল, তো তার জন্য ওই ভয়টা কাটানোর জন্য ওকে মেলা থেকে আমরা একটা ডক্টর সেট কিনে দিয়েছি। আর এই দেখো কত ছোট ছোট ক্লিপ, এখান থেকে আমার মেয়ের জন্য ব্রেসলেট এবং আমার জন্য দুটো ক্লিপ নিয়েছি। আমি লাস্টে তোমাদের সাথে সব শেয়ার করব, দেখাবো আমি কি কি কিনেছি মেলা থেকে। দেখো তোমরা দেখো কেমন কত কিছু বসেছে, দেখো কত কিছু, ছোটোখাটো মেলা কিন্তু তাহলেও বেশ সুন্দর, ভালো লাগবে। মানে কেনাকাটাও মোটামুটি সবাই করছিল, ভিড়ও খুবই হয়েছিল। আমাদের তো এখান থেকে বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো এখান থেকে এই যে পানের দোকান দেখছো, এখান থেকে দুটো পান কিনেছি আমি, আমার হাজব্যান্ড একটা করে পান নিয়েছি। ও পান খেতে খুব ভালোবাসে, তো পান টান নিয়ে বাকি আর কিছু খাওয়ার জিনিস নিইনি, শুধু ওই কয়েকটা ছোটোখাটো জিনিস মেয়েদের জন্য। আর বাস একটু ঘুরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। ওখান থেকে আমরা আবার একটা নতুন জায়গায় গেছি, সেটাও দেখাবো তোমাদের।
ওই বড় সেটগুলো কত করে বলছিল?
60 টাকা। ওরা এক রেট করে রেখেছে, সব 60 টাকা। ঠাকুরগুলোকে এখানে এরকম জড়ো।
তোমাদের কেমন লাগছে আমাদের এই ভিডিওটা, কেমন লাগছে মেলাটা একটুখানি জানাবে অবশ্যই। দেখো কত ঠাকুরের ফটো, সুন্দর সুন্দর, কেমন লাগছে অবশ্যই জানিও, কমেন্টস করো। যারা নতুন আমার ভিডিওটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই দেখো আমাদের পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেছিলো, তারাও মেলায় এসেছে।
মনীষের সঙ্গে আমার দেখা হয়ে গেল।
এটাকে আমরা মিলিটারি মামা বলে থাকি,
ওই জন্য।
কারণ উনিও আর্মিতে ছিলেন, সেই হিসাবে ওনাকে মিলিটারি মামা হিসেবে আমার হাজব্যান্ড বলে, তো আমিও সেই হিসাবে মিলিটারি মামাই বলি। তো দেখা হয়ে গেছিলো, কিছুক্ষণ কথা হলো দাঁড়িয়ে। চলো এবার আমরা বেরিয়ে পড়বো। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। তখন দেখছো তো অনেকটা অন্ধকার অন্ধকার হয়ে আসছিল প্রায়। আমরা যখন গিয়েছিলাম ভালোই আলো ছিল বিকালবেলা, কিন্তু বেরোতে বেরোতে প্রায় সন্ধে বলতে পারো, সন্ধে হয়ে গিয়েছিল। মেলা থেকে ঘুরে আমরা এই যে দোকানটা এসেছি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের দোকান। তো এখানে নতুন খাতা যেটা হচ্ছিল পয়লা বৈশাখে যে পুজো হয় তার জন্য আমাদের ইনভাইট করেছিল, তো সেখানেই এলাম। আর এই যে দেখা হয়েছে দেখো আমার হাজব্যান্ডের বান্ধবী আর একটা ফ্রেন্ড, সবার সাথে দেখা হয়ে কথাবার্তা হচ্ছিল, অনেকদিন পর সব দেখা হয়েছে। তো আমি আর আমার মেয়ে পাশে চেয়ারে বসেছিলাম, ওদের মতো ওরা ফ্রেন্ডদের সঙ্গে কথা বলছিল, সেখানে কি আর বলবো, তার জন্য আমরা দুজনা বসে এখানে একটু লাইটিং খুব সুন্দর ডেকোরেশন করেছিল, তো আমরা মা মেয়েতে বসে সেগুলো একটু ক্লিপ তুলছিলাম, যেটা আজকে তোমাদের সাথে আমি তাও শেয়ার করতে পারলাম তার জন্য।
চলো এবার আমরা বেরিয়ে পড়েছি, আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখো রাত হয়ে গেছিলো, গ্রামের দিকে রাস্তা দেখো পুরো অন্ধকার, শুধু গাড়ির যেটুকুনি লাইট সেটুকুনি দেখতে পাচ্ছ। গ্রামের দিকে এইদিকে রাস্তা এরকমই হয়, অন্ধকার অন্ধকার। তো আমরা বাড়ির দিকে এগিয়ে গেছি, অনেকটাই চলে এসেছি প্রায় বাড়িতে। বাড়িতে গিয়ে আমি তোমাদের দেখাবো আমরা নতুন খাতায় যে মিষ্টি দিয়েছি, কি কি মিষ্টি আমাদের দিয়েছে, আর আমি মেলায় কি কি কিনেছি মেয়ের জন্য বা আমার জন্য, সেগুলো আমি দেখাচ্ছি। চলো, এই দেখো দুটো প্যাকেট পেয়েছিলাম, একটাতে লাড্ডু ছিল পুরো, আর একটাতে বিভিন্ন রকমের মিষ্টি সাজানো ছিল। আর এক জায়গায় গিয়েছিলাম মাঝখানে, সেটা তোমাদের আর দেখানো হয়নি। তো এই দেখো মেয়ে একটা খেয়ে নিল, এর মাঝে সবাই একটা করে খাওয়া হয়েছিল। আর এই দেখো কি ডক্টর সেট আমার মেয়ের, এটা মেলা থেকে নিয়েছিলাম খেল। আর এই দেখো, আর এই যে ক্লিপগুলো দেখছো ছোটো ছোটো, এই ক্লিপগুলো দুটো নিয়েছি, একটা আমার অম্বিকা নেবে, একটা আমি নেব, মানে আমার বড় মেয়ে নেবে আর একটা আমি নেব। ওর গ্রিন কালারেরটা খুব পছন্দ হয়েছিল। আর এই ব্রেসলেটটা ওকে নিয়ে দিয়েছি, ওর ব্রেসলেট খুব পছন্দ। তো বাস এই কটাই কিছু কিনেছি। আর একটা গার্ডার নিয়েছিলাম চুলে, ওর এখন স্কুলেতে চুলে বিনুনি করে যেতে হয়, গার্ডার খুব প্রয়োজন পড়ে। তো বাস চলো এইটুকুনি। পয়লা বৈশাখটা খুব সুন্দর কাটলো, তোমাদের কেমন কেটেছে জানিও। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়। Tata, bye bye.